আলোচিত সানভিস বাই তনি যে ফ্যাশন হাউসটি আছে, সে তার ভয়ঙ্কর কিছু প্রতা*রনা উঠে এসেছে। আর সেই প্রতারণাটাগুলো কি কি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। আর তাকে আমরা চিনি, তার হাজব্যান্ড বুইরা, মানে বুইরা জামাই নিয়ে সবসময় ফেসবুক লাইভে আসে। এক কথায় বলতে গেলে সে আলোচিত, সমালোচিত। এবং সে প্রথমত যেটা করত, ফেসবুকে লাইভ করে ব্যবসাটা শুরু করে। আর এই যে তানভি মানে টনি আছে, এর যে প্রতা*রনা সেটা হলে গিয়ে বিদেশি পণ্য বিক্রি করে, সে ব্র্যান্ডের পণ্য বিক্রি করে, সে থাইল্যান্ড গিয়ে লাইভ করে, সে দুবাই গিয়ে লাইভ করে। এগুলো আপনারা সবাই কম বেশি জানেন। এবং মানুষকে যে কিভাবে মানে মুখ দিয়ে তার অহংকার যে বেড়ে গেছে, সেগুলো ভিডিওগুলো দেখছেন যে আপনারা জানেন সবাই তার অহংকারগুলা। আর সে শুধু না, আমাদের সমাজে এই টনির মতো এরকম আরও অনেক প্রতারক আছে। সেটা হলে গিয়া ভোক্তা অধিদপ্তরকে অনুরোধ জানাবো, যারা 600 টাকার মধু সোবাহান আল্লাহ বলে 1500 টাকায় বিক্রি করে, 2000 টাকায় বিক্রি করে, তাদের দিকেও একটু নজর দেওয়া উচিত। কারণ ইতিমধ্যে আপনারা জানেন এই ধরনের কয়েকটা প্রতিষ্ঠানে আগেও ভোক্তা অধিদপ্তর আপনার তারা অভিযান পরিচালনা করেছে। কিন্তু এই যে সানভি যেটা করলো, যে গুলিস্তান থেকে কাপড় কিনে এনে পাকিস্তানি বলে বিক্রি করতো, এটা স্বচক্ষে ধরা খেয়েছে। আর যদি অলরেডি তার সব সিলগালা করে দিয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম যে সে আরও বিভিন্ন প্রোডাক্ট যেগুলো দেশ থেকে কিনা, তিনি বলে থাইল্যান্ড থেকে আমদানি করে তিনি এনেছেন এবং বিক্রি করেছেন, এগুলো শোনা যাচ্ছে। আর এই সানভি কিন্তু মানে টনি, সানভি হইল গিয়ে তার মায়ের নাম, আর রুবাইদা ফাতিহা তনি তার নাম। সে হইল গিয়া মানে শিক্ষিত চোর এক কথায় বলতে গেলে। আর তার যে অহংকার সেটা আপনারা সবাই কম বেশি জানেন। আর সে যে কাজগুলো করেছে এগুলা বাংলাদেশে আরও কিছু প্রতিষ্ঠান করতেছে, যেগুলো আপনাদের অতি দ্রুত মানে ধরা মানে দেখা উচিত, আপনার যারা ভোক্তা অধিদপ্তর আছেন। আর দ্বিতীয় কথা হইল গিয়া আপনার এই সানবির মতো, মানে সানভি তনি আর কি, সানভি তার মেয়ের নাম, রুবাইদা ফাতিহা তনি, তার মতো এরকম প্রতারক আরও দেশে আছে যারা দেশ থেকে প্রোডাক্ট কিনে। দেখা গেছে ইমামগঞ্জ, খাতুনগঞ্জ, সরি ওই যে ইমামগঞ্জ খাতুনগঞ্জ তো ভুলতা গাউসিয়া থেকে থ্রি পিস কিনে সেটাকে তারা থাইল্যান্ডের, পাকিস্তানি, ইন্ডিয়ান বলে চালিয়ে দেয়। এ সমস্ত প্রতারণাগুলো ধরা উচিত। আর তারা যেসব ল্যাঙ্গুয়েজ বা বিহেভিয়ার ইউজ করে সেটা সম্পর্কেও একটা রুলস বা আইন তৈরি করা উচিত, যাতে এই ধরনের প্রতা*রনা আমাদের দেশে ভবিষ্যতে কেউ জানি না করতে পারে। আমি সেটাই আশা করি সরকারের কাছে এবং ভোক্তা অধিদপ্তরের কাছে। আর ভোক্তা অধিদপ্তর যেগুলো করছে তাদেরকে বাহবা দেওয়া উচিত আমি মনে করি।